আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি আমার বাড়ির পাশের একটি কবুতরের বাজারে। এটি মূলত সাপ্তাহিক একটি হাট, প্রতি মঙ্গলবার করে এখানে বসে থাকে। এটি বসে হচ্ছে আপনার টঙ্গী মরকুনের টিএনটি বাজার নামক জায়গাতে, মেন রোডের সাথেই। তো এটা তেমন একটা বড় বাজার না, এটি ছোটখাটো একটা বাজার। আশেপাশের মানুষরাই মূলত এখানে বেশি আসে বেচা কেনার জন্য। তো এই বাজারে মূলত কবুতরই বেশি পাওয়া যায়, তবে তার পাশাপাশি মাঝে মধ্যে আপনার দেশি মুরগি অথবা বাজরিগার পাখি, ঘুঘু এসবও মাঝে মধ্যে উঠে। তো এই বাজারে মানে মোটামুটি টুকটাক সবই পাওয়া যায়, তবে বাজারটা বেশি বড় না, খুব ছোটখাটো একটা বাজার। তো এখানে অবশ্য ছোট বাজার হওয়ার কারণে এখানে একটা সুবিধা হচ্ছে যে এখানে কোনো খাজনা দিতে হয় না, টোটালি ফ্রি। আপনি কিনেন বিক্রি করেন, তার উপর কোনো ইয়ে নেই। এই বাজারে আপনার কবুতরের মধ্যে বিভিন্ন ফেন্সি, দেশি বিভিন্ন জাতের কবুতর পাওয়া যায়। যেমন আপনার এখানে রেসার থেকে শুরু করে সিরাজি, তারপরে গোল্লা, গিরিবাজ সবই পাওয়া যায়। তো আজকে আসলাম, এসে দেখতেছি, দেখি কিছু পছন্দ হয় কিনা নেওয়ার মতো।